প্রিয় রবি, আজ সেই বিশেষ দিন। মনটা আজ বড় উতলা হয়ে আছে জানো। মনে হচ্ছে আজ জীবনের সকল উপেক্ষার অবসান ঘটবে। তাই আজ নিজেকে সাজিয়ে তুলব এক অনন্য মহিমায়। আজ মনের সকল গোপন কথায় রচনা করব এক মূল্যহীন উপাখ্যান।
ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, কভু হেসে কভু কেঁদে চেয়ে বসে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই।
ভালোবাসা। আগে ভাবতাম সে বোধহয় শুধুই কল্পনা, কিন্তু বিশ্বাস করো রবি, বাস্তবে প্রেম যে এক অন্তহীন আন্তরিক অনুভূতি তা অনুভব করেছি। এ যেন ঈশ্বরের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নাম লিখো তোমার মনের মন্দিরে।
আমার মধ্যে যে অনুভূতি এখন বিরাজ করছে তাকে ভাষায় প্রকাশ করবার মতন ক্ষমতা আমার অন্তত নেই রবি। জানি তোমরা সকলেই ব্যস্ত, তবুও বলি, উন্মুক্ত করো আমায় জীবনের সমস্ত স্বাভাবিক অনুপুঙ্খ থেকে। আজ অনুভব ডানা মেলে দিক ওই দূর প্রসারিত পবিত্র নীলিমায়। তখনই তো জীবন হয়ে উঠবে প্রাণ, আর প্রাণ পাবে তার চলার পথ।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার।
তুমি কোথায় রবি? আমার সকল নিয়ে বসে আছি তোমার অপেক্ষায়। আজ তোমাদের আনন্দে কেন সামিল করে নিতে পারছো না বলো তো আমায়? হে কেমন কোমল নিষ্ঠুরতা তোমাদের! কি অনায়াসেই তোমরা নিভিয়ে দিলে আমার সমস্ত তাপ উত্তাপ, আমার গহন মনের সমস্ত জাগরণ। আমি একা হয়ে গেলাম ঠাকুর, সম্পূর্ণ একা।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো করে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যাহা চাও।
তোমরা সবাই খুব ভালো রোগী, খুব ভালো। তোমাদের এত ভালো কিছুর মাঝে আমি যে একেবারে বেমানান গো, এতদিন বুঝিনি, আজ বুঝলাম। তোমাদের আনন্দ যজ্ঞে আমি বড়ই নগণ্য, বড়ই মূল্যহীন আমার ভাবনা। আজ আমার আমি কেউ হারিয়ে ফেললাম, জানো।
সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালেম কাহার তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
আসলে তো বাঁচা চৌষট্টি খোপে, সাদা কালোর খেলা। ঘোড়া ছুটছে আড়াই চালে, হাতি বেড়াচ্ছে দাপিয়ে, নৌকো তত্তরিয়ে এগোচ্ছে, মন্ত্রী চোখ রাঙাচ্ছে ইচ্ছে মতো। চক্রবহে নাভিশ্বাস, শেষটা নেই, তাই বড়ি এগিয়ে দিলাম। কিস্তি।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। তোমারে।
করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।